চকরিয়ার ছেলেরা আগুন। চকরিয়ার ভাষায় একটা কথা আছে, চকরিয়ার ফুয়া মেডিত ফইল্লে লুয়া। চকরিয়া একটা নাম, একটা আবেগ, কক্সবাজার জেলার বুকে এক অদ্ভুত শহর, যেখানে প্রকৃতি, মানুষ আর সম্ভাবনা একসাথে হাত ধরে এগিয়ে চলছে। চকরিয়ায় এমন কিছু নেই যা খুঁজে পাওয়া যায় না। বাজার, ব্যবসা, শিক্ষা, চিকিৎসা সবই আছে হাতের নাগালে। এই শহর যেন ছোট, অথচ সবকিছুতেই পূর্ণ। তরুণেরা কাজ করছে, মেয়েরা পড়াশোনা করছে। মানে চকরিয়ার ছেলে মানে সাহসী, আত্মবিশ্বাসী আর পরিশ্রমী। আর চকরিয়ার মেয়েরা, তারা শুধু সুন্দর না, তারা শিক্ষিত, মার্জিত, স্বপ্নবাজ। চকরিয়া উপজেলার সৌন্দর্য শুধু মানুষ না, পাহাড়ি, নদী, প্রকৃতি মিলে এক স্বর্গীয় পরিবেশ তৈরি করছে। যারা একবার চকরিয়ায় আসে, তারা আবারও ফিরতে চায়। এটা শুধু জায়গা নয়, এটা এক অনুভব। চকরিয়ার ছেলেরা আগুনের গোলা, তারা শুধু কথা বলে না, কাজ করে। তরুণরা স্বপ্ন দেখে, ব্যবসা করে, সমাজকে সামনে টানে। এই মাটির প্রতি ভালোবাসা তাদের শান্তি। তবে একটা জিনিস, জুয়াকে না বলুন। চকরিয়া আমার প্রাণ, আমার গর্ব, যা শহর না হয়েও শহরের সবকিছু রাখার ক্ষমতা রাখে। ধন্যবাদ, চকরিয়া ছেলেরা সাপোর্ট করেন।